আপনারা আমার মাথার উপরে যে সাঁকো দেখতেছেন, এটা কিন্তু বাঁশের সাঁকো। এটা বর্ষাকালে এই অত্র এলাকার মানুষ এই সাঁকো দিয়েই চলাচল করে। আর এখন পানি চলে গেছে, আর এখন সাঁকোটা শুধু বাঁশগুলা পড়ে আছে। এখন মানুষ নিচে দিয়া যাতায়াত করে, রাস্তা শুকায় গেছে। এই যে আপনারা দেখেন, এটা গাজীপুর ডিস্ট্রিক্ট আর কালিয়াকৈর উপজেলা, একবারে লাস্ট মাথায় আমরা আসছি। যে এখানে আশিকনগর নামে একজন একটা গার্মেন্টস আছে, ও পার্ক আছে। এই আশিকনগরের পার্কের কাছাকাছি আমরা চলে এসেছি। আর এই যে দেখেন ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, আর যেটা দেখাচ্ছি আপনারা দেখেন, সেই ভিডিওটা অবশ্যই আপনাদের যদি মাঝে যায়, অবশ্যই আপনারা মাঝে ভিডিওটা অবশ্যই যাবে, আপনারা ভিডিওটা আপনাদের মাঝে যাবে, ভিডিওটা আপনারা দেখবেন। ভিডিওটা দেখে, সম্পূর্ণ ভিডিও দেখে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। এই অত্র এলাকার মানুষ সেইভাবেই কিন্তু জীবনযাপন করে। আমি একটা জানতে চাই, আমি যদি একজন ভাইয়ের সাথে পরিচয় করি বা সাক্ষাৎ নেই, তাহলে আপনি বুঝতে পারবেন এই এলাকার মানুষ বর্ষাকালে কিভাবে যাতায়াত করে। আমি এক ভাই আছে, আমি এক ভাইয়ের সাথে একটু কথা বলো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার নাম কি?
মাকসুদুর রহমান।
মাকসুদুর রহমান ভাই, আপনি তো এই এলাকার না?
হ্যাঁ, আমি এলাকায়।
এই এলাকার এই মাকসুদুর রহমান ভাই ও আমার সাথে দেখা হয়ে গেল। আচ্ছা, আপনারা এই যে আপনারা বলে এই এলাকায় যাতায়াত করেন, খুব কষ্ট হয় না?
হ্যাঁ, খুব কষ্ট হয় ভাই।
এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, আমি যে সাঁকোটা আমি নিতে নিতেছি, এই সাঁকোটা কিন্তু এই এই সাঁকো দিয়া এই অত্র এলাকার মানুষ সাঁকো দিয়া চলাচল করতো।
হ্যাঁ, এই সাঁকো ছাড়া চলতে পারি না। হ্যাঁ,
আর এইখানে পুরা বর্ষাকালে যখন প্রচুর পানি থাকে, ঠিক না?
প্রচুর পানি থাকে। হ্যাঁ ঠিক, খুব কষ্ট হয় আমাদের যাওয়া আসা, নৌকা ছাড়া যাইতে পারি না,
যাওয়া আসা খুব কষ্ট হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে চতুর্দিকে নৌকা, এই নৌকা ছাড়াই কিন্তু এই এই অত্র এলাকার মানুষে যাওয়ার কোনো রাস্তা নাই।
খুব পরিশ্রম।
এক একবারে বিকল্প এই নৌকা ছাড়া বর্ষাকালে তাদের যাওয়ার কোনো রাস্তা নাই। একটাই শুধু রাস্তা, সেটা নৌকা দিয়ে এখানে আসতে হবে। এরপরে শহরের দিকে বিভিন্ন জায়গায় যাইতে হয়, মেন রোডে আসতে হয়।
হ্যাঁ
আমি এই মাসুদুর রহমান ভাইয়ের সাথে আমি কথা বললাম, সেও সেই কথাই বলল যে আমাদের সেই জায়গাটা যাওয়া খুব কষ্ট বর্ষাকালে।
হ্যাঁ, কষ্ট, খুব পরিশ্রম হয়, কষ্ট হয়।
আর এখন ওই রাস্তা আমি যেখানে দাঁড়িয়ে আছি, রাস্তাটা ভাঙ্গা ভাঙ্গা রাস্তা, হ্যাঁ, এই দিক দিয়ে যাতায়াত করে বর্ষাকাল আইলে তাদের খুব কষ্ট হয়। আমি ভিডিওটা এই পর্যন্তই, আপনারা ভিডিওটা আপনাদের কাছে।